আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। কুয়ালালামপুরে নির্মাণ কাজে স্কেফোল্ডিং ধসে আহত এক বাংলাদেশি শ্রমিক। মালয়েশিয়ায় বাংলাদেশি সহ দশ অবৈধ প্রবাসী গ্রেপ্তার। মালয়েশিয়ার জোহর রাজ্যে ইমিগ্রেশন অভিযানে গ্রেপ্তার নয় অনিবন্ধিত বিদেশি শ্রমিক। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মাই এনজেড ট্রিপ দিচ্ছে সবচেয়ে কম দামে ফ্লাইট টিকিট, চব্বিশ ঘন্টা কাস্টমার সাপোর্ট আর ঝামেলাহীন বুকিং সুবিধা। দেশ বিদেশের যে কোনো গন্তব্যে সহজেই টিকিট বুক করুন এখনই। আমাদের আছে trusted agent network, live fare update, extra baggage offer আর ফাস্ট রেসপন্স টিম। লাখো ভ্রমণকারীর পছন্দ এখন মাই এনজেড ট্রিপ ডট কম, কারণ আমরাই সেরা টিকিটিং, সেরা সাপোর্ট আর সেরা মূল্য দিয়ে গড়ি আপনার স্মরণীয় ভ্রমণ। আপনার ভ্রমণের সেরা সঙ্গী মাই এনজেড ট্রিপ ডট কম।
মালয়েশিয়ার কুয়ালালামপুরের লেবু আমপাং এলাকায় নির্মাণ কাজ চলাকালে স্ক্যাফোল্ডিং ধসে গুরুতর আহত হয়েছেন এক বাংলাদেশি শ্রমিক। Kuala Lumpur fire and rescue department জানায়, বৃহস্পতিবার এই ঘটনায় তিতিওয়াংসা স্টেশন থেকে ফায়ার সার্ভিসের একটি দল এবং জালান হ্যাংতুয়া স্টেশনের সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। ফায়ার অ্যান্ড রেস্কিউ ডিপার্টমেন্টের এক বিবৃতিতে বলা হয়, নির্মাণ কাজ চলার সময় হঠাৎ কাঠামোগত স্ক্যাফোল্ডিং ধসে পড়ে। এতে এক বাংলাদেশি শ্রমিকের ডান হাত ও পায়ে ভাঙন ধরে গুরুতর আহত হন। ঘটনার পর স্থানীয় লোকজন উদ্ধার কাজ চালিয়ে আহত শ্রমিককে হাসপাতালে পাঠান। পরে জরুরি সেবাদানকারী দল এসে ঘটনাস্থল ঘিরে ফেলে। দুইজন দমকল কর্মী পুরো এলাকা তল্লাশি করে নিশ্চিত করেন আর কেউ হতাহত হয়নি। দুর্ঘটনার পর সাইটে সুরক্ষার জন্য সেফটি ব্যারিকেড বসানো হয়েছে। এদিকে ঘটনাস্থল পরবর্তী তদন্ত ও প্রয়োজনীয় পদক্ষেপের জন্য পুলিশ এবং সাইট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছে ফায়ার অ্যান্ড রেস্কিউ ডিপার্টমেন্ট। মালয়েশিয়ার জোহর ও মালাক্কা রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালানোয় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। মালয়েশিয়ার তেরেঙ্গানু পাহাড়তিয়ান দ্বীপপুঞ্জে সমন্বিত অভিযানে বাংলাদেশ সহ দশ অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করেছে ইমিগ্রেশন বিভাগ। উনত্রিশ সেপ্টেম্বর পুত্রজায়ার গোয়েন্দা ও বিশেষ অপারেশন বিভাগ, তেরেঙ্গানু জাতীয় নিরাপত্তা পরিষদ, রাজ্য মেরিন পার্ক অফিস ও মালয়েশিয়ান মেরিটাইম এনফোর্সমেন্ট এজেন্সির সহযোগিতায় এই অভিযান পরিচালিত হয়। এ সময় নয়টি স্থাপনা তল্লাশি করে মোট নিরানব্বই জনকে যাচাই করা হয়। গ্রেপ্তারকৃতদের মধ্যে পাঁচজন বাংলাদেশি, চারজন পাকিস্তানি, একজন মিয়ানমারের নাগরিক রয়েছেন। তাদের বিরুদ্ধে ইমিগ্রেশন আইনের বিভিন্ন ধারা লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। এছাড়া অবৈধ অভিবাসীদের সহায়তার অভিযোগে দুই স্থানীয়কে নোটিশ দেওয়া হয়েছে। ইমিগ্রেশন বিভাগ জানায়, জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলোকে অবৈধ অভিবাসন এবং সংশ্লিষ্ট হুমকি থেকে সুরক্ষিত রাখতেই এই অভিযান পরিচালিত হয় এবং এই ধরনের অভিযান চলমান থাকবে।
মালয়েশিয়ার জোহর রাজ্যে ইমিগ্রেশন বিভাগের অভিযানে নয় অবৈধ প্রবাসীকে আটক করা হয়েছে। আটক ব্যক্তিদের মধ্যে একজন বাংলাদেশি নাগরিকও রয়েছেন। জোহর ইমিগ্রেশন বিভাগের পরিচালক দাতুক মোহাম্মদ রুশদি মোহাম্মদ দারুস জানান, গতকাল দুপুর দুইটার দিকে পরিচালিত অভিযানে একটি মোটরসাইকেল মেরামতের ওয়ার্কশপ, একটি ইলেকট্রনিক্স পণ্য বিক্রির দোকান সহ একাধিক ব্যবসা প্রতিষ্ঠানে তল্লাশি চালানো হয়। তিনি আরও জানান, অপারেসি সেলেরা, অপারেসি বেলাঞ্জা, অপারেসি মিনিয়াক এবং অপারেসি কুটিপ নামে পরিচালিত অভিযানগুলোর আগে দুই সপ্তাহ ধরে গোয়েন্দা নজরদারি চালানো হয় এবং জনসাধারণের কাছ থেকে তথ্য সংগ্রহ করা হয়। আটককৃতদের মধ্যে একজন বাংলাদেশি, একজন ইন্দোনেশিয়ান, দুজন পাকিস্তানি, চারজন ভারতীয় এবং একজন মিয়ানমারের নারী রয়েছেন। তাদের বয়স বাইশ থেকে বাষট্টি বছরের মধ্যে। প্রাথমিক তদন্তে জানা যায়, তারা মোটরসাইকেল মেকানিক, ইলেকট্রিক শপের সেলসম্যান সহ বিভিন্ন কাজে নিযুক্ত ছিলেন। আটককৃত সবাইকে সেতিয়া ট্রপিকা ইমিগ্রেশন ডিপোতে নিয়ে যাওয়া হয়েছে এবং ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি সালের আওতায় মামলা দায়ের করা হয়েছে। এছাড়া একজন সাক্ষীকে তদন্তে সহযোগিতার জন্য সমন জারি করা হয়। মোহাম্মদ রুশদি বলেন, তদন্তের পর নিয়োগদাতাদের বিরুদ্ধেও আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, মাদানী সরকারের নীতির সঙ্গে সামঞ্জস্য রেখে অবৈধ শ্রমিক নিয়োগদানকারী, নিয়োগকর্তা এবং ব্যবসা প্রতিষ্ঠানের মালিকদের বিরুদ্ধে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না।